أقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله هو مولاكم فنعم المولى ونعم النصير. هو مولاكم فنعم المولى ونعم النصير.
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। কি অসাধারণ আল্লাহর কোরআন। বাংলাদেশের বিখ্যাত একজন কারি, কারি সাইদুল ইসলাম আসাদ সাহেব, ওনার তিলাওয়াত যখনই শুনি কোথায় যেন হারিয়ে যায়, হৃদয় আবেগে আপ্লুত হয়ে যায়, চোখের পানি চলে আসে। অবশ্য আবেগ ধরে রাখা যায় না, কন্ট্রোল করা যায় না। শ্রেষ্ঠ কিতাবের বাণী, যত শুনি ততই ভালো লাগে।